শিশু সংস্থার আয়োজন, কুয়াকাটা হুজুরের আগমন। শিশু সংস্থার আয়োজন, কুয়াকাটা হুজুরের আগমন। বাঁশখালীবাসীর পক্ষ থেকে তাকে জানাই স্বাগতম। বাঁশখালীবাসীর পক্ষ হতে তাকে জানাই স্বাগতম। যার বয়ানে লক্ষ কোটি যুবক পেল আলোর দেখা, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। যাহার কথা কণ্ঠস্বর কেড়ে নেয় সকলের মন, বাঁশখালীবাসীর পক্ষ থেকে তাকে জানাই স্বাগতম।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আজ ইসলামী ছাত্র শিশু-কিশোর কল্যাণ সংস্থার উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলে আগমন করছেন জননন্দিত ওয়ায়েজ, বাংলার লাখ কোটি মানুষের স্পন্দন, খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। কুয়াকাটা হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
স্বাগতম, স্বাগতম হে মোদের অতিথি, প্রাণ খুলে নাও মোদের প্রাণঢালা প্রেম প্রীতি। স্বাগতম, স্বাগতম হে মোদের অতিথি, প্রাণ খুলে নাও মোদের প্রাণঢালা প্রেম প্রীতি। যাহার বয়ানে আলোকিত লক্ষ যুবকের জীবনটা, আগমন করছেন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। দ্বীনের পথে নবীজির আদর্শে চলতে সদা যাকে দেখি, আগমন করছেন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আজ ইসলামী ছাত্র শিশু-কিশোর কল্যাণ সংস্থার উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলে আগমন করছেন জননন্দিত ওয়ায়েজ, বাংলার লাখ কোটি মানুষের স্পন্দন, খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। কুয়াকাটা হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।